ফেসবুকে ভিডিও দেখতে দেখতে আমার সামনে একটা আম ভর্তার ভিডিও আসে, দেন সেটা করার জন্য আমিও চলে আসলাম। এইখানে একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি তেঁতুল, এর মধ্যে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণ পানি, দেন তারপর আমি দিয়ে দিব অল্প পরিমাণে লবণ। তো এটা দিয়ে আমি কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখবো। এরপর আমি একটা প্লেটে নিয়ে নিয়েছি আম, কাঁচামরিচ অ্যান্ড শসা আর হচ্ছে টমেটো সস, আর এইগুলোকে হচ্ছে কেটে নিব। তো সেগুলো কাটার পর আমি এখানে চলে আসছি তেঁতুলটাকে দেখতে। তো তেঁতুলটা ভিজে গিয়েছিল, দেন সেটাকে আমি খুব ভালোভাবে মাখিয়ে নিতেছি। আর তেঁতুল দেখলে তো আমার জিভে অটোমেটিকলি জল চলে আসে। তো এখানে দেখতে পারতেছেন তেঁতুলটা কিন্তু অনেকটাই ঘন হয়ে আসছে। তারপর আমি চলে আসলাম কাঁচামরিচ অ্যান্ড লবণ, এই দুটাকে মিক্স করার জন্য। তো দুইটা খুব সুন্দর করে আমি ডলতেছি, আর দুইটা মেশানো হয়ে গেলে এটার মধ্যে আমি দিয়ে দিয়েছি তেঁতুল। যে তেঁতুলটা আমি একটু আগেই রেখেছিলাম, দেন সেটা দেওয়ার পরে এইখানে হচ্ছে আমি আম নিয়ে নিয়েছি অ্যান্ড আমটাকে কিন্তু আমি বটি দিয়ে কেচেও নিয়েছি কিছুটা পরিমাণে, অর্ধেক সাইড। দেন তারপর হচ্ছে সেটাকে আমি এখন মিক্স করে খাবো। দেখি যেমনভাবে দেখেছিলাম ঠিক তেমনভাবেই আমি করার চেষ্টা করেছি। এখন হচ্ছে টেস্ট করার পালা। সত্যি বলতে আম ভর্তাটা মজাই হয়েছিল অনেকটাই, আর তেঁতুল দিয়ে বানাইছি, মজা তো হওয়ারই কথা। তো খেতে খুবই ভালো লাগছে। আর আমার তো টক জিনিস এমনিতেও বেশি পছন্দ। তো এরপরে হচ্ছে আমি শসাটাকে রেখেছিলাম, তো সেইটা দিয়েও একটু টেস্ট করে দেখি কেমন হয়েছে। হুম গাইস, আমের থেকে শসা দিয়ে খেতে আরও বেশি ভালো লাগতেছিল সত্যি বলতে। তো শসাটা দিয়ে আমি পুরোটাই খেয়ে নিতেছি, আম দিয়ে আমি অল্পই খেয়েছিলাম, তো শসাটাকে পুরোটাই শেষ করে দিয়েছি। চাইলে আপনারাও এইভাবে ট্রাই করতে পারেন। তো আমি ট্রাই করলাম, ভালোই লাগছে আমার কাছে। আর এদিকে হচ্ছে আমটাকে আমি কুচি কুচি করে কেটে তেঁতুলের সাথে একদম মিক্স করে নিয়েছি, কারণ ওইভাবে খেতে তেমন একটা ভালো লাগতেছিল না, যার কারণে আমি এরকমভাবে নিয়েছি। তো গাইস, আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।